বাসায় খুব সহজে একদম বিয়ে বাড়ির মতো মজাদার শাহি রোস্ট রান্না করতে চাইলে এই রেসিপিটা আজকে তাদের জন্য। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আর আমি অনেক সহজভাবে ডিটেলসের রেসিপিটা দেখিয়েছি। আর এই রোস্টটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এর জন্য আমি এখানে দুটা সোনালি মুরগি হচ্ছে এভাবে কেটে আমি একটু ভাজা শুরু করে দিয়েছিলাম। ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপর হাফ থেকে শুরু করেছি। এখানে জাস্ট মুরগিগুলোকে ধুয়ে একটু রং দিয়ে মেখে তারপর এখানে ভেজে নিচ্ছি। বেশি গাঢ় করে ভাজতে হবে না, হালকা করে ভেজে দিলেই হবে। এখানে আমি ওপরে একটু হালকা ফাঁকা রেখে ঢাকনা দিচ্ছি যাতে তেল না ছিটে। এটা কিন্তু একটা টিপস, আপনারা যদি রান্নাঘর নোংরা করতে না চান ভাজার সময় একটু ওপর দিয়ে হালকা করে ঢাকনা দিয়ে দিবেন ফাঁকা রেখে, তাহলে আর চিকেন থেকে পানি উঠবে না। আমার সবগুলো চিকেন রান্না করা শেষ। এখন আমি যে কড়াইতে রান্না করব সেখানে ওই যে ভাজ চিকেনগুলো ভেজেছিলাম সেই তেলই দিয়ে দিলাম। এখানে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো। আর এখানে আমি বাদাম, দুই রকমের বাদাম, কাঁচামরিচ, পোস্ত তারা এগুলো একসাথে বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। আর এখান থেকে আমি একটু পরে দিব। এই পেস্টটা কিন্তু খুবই দরকার। এখানে আপনি চীনা বাদামও দিতে পারেন, কাঠবাদামও দিতে পারেন। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, তারপর সেই বাদাম বাটা আর টক দই। টক দই থেকে একটু পানি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়েছি। এখানে আদা রসুন দিয়েছি আমি এক টেবিল চামচ করে। এখন আমার যে স্পেশাল রোস্টের মশলা, সেই রোস্টের মশলাটা এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ, প্রায় আড়াই চা চামচের মতো দিয়েছি। একটু পানি দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলার রেসিপিটা কিন্তু দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন এই যে যখন দেখবেন মশলাটা কষানোর পর এভাবে তেল ভেসে উঠেছে, তার মানে মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন আমরা যে আমাদের যে চিকেন ভাজা ছিল সেই ভাজাটা দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিতে হবে। মশলা মানে চিকেনটা দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের মতো কষা হয়ে গেলে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধের বদলে পানিও দেওয়া যাবে, দুধ দিলে একটু বেশি মজা লাগে। তারপরে এই ঝোলটা যখন একটু গাঢ় হয়ে যাবে তখন আমি এখানে বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিলাম। আলু বোখরাটা দিতে মনে ছিল না। আর যখন দেখবেন যে রান্না করতে করতে ঝোলের উপর দিয়ে একটু তেল ভেসে আসছে, সে পর্যায়ে হচ্ছে আমাদের রান্নাটা প্রায় শেষ। এখন আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিলে আরও একটু বেশি মজা লাগে। আর কেওড়া জলটা ছিল না, আপনারা যদি থাকে তাহলে কেওড়া জলটা অবশ্যই দিবেন, একদম শাহি ফ্লেভার আসবে। আর ঘিটা দেওয়ার পরে যে কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো এই তো আমাদের রোস্ট রান্না কিন্তু একদমই শেষ। আমি শেষে কিছু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই তো রোস্টের ফাইনাল লুক। আশা করি অনেক বেশি উপকার হবেন আপনাদের। আর এই যে সার্ভ করে আমি উপর দিয়ে আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, একটু বাদাম দিয়ে দিলাম সাজানোর জন্য। আজকের এই সহজ রোস্টের recipe টিপস অ্যান্ড ট্রিক্স সহ কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর মজাদার করতে চাইলে রেসিপিটা ফলো করে অবশ্যই বানাবেন।
আর আজকে এই রোস্টের সাথে আমি রান্না করেছিলাম সাদা পোলাও, তারপর হচ্ছে গরুর মাংস, এই সবগুলোই আমি রান্না করেছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খেয়েছে। আর এই মজার খাবার দেখে আমার মেয়ে তার প্লেটটা এভাবে সাজিয়েছে। কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।